জামু টাইম পাই না, কতদিন ধরে জামু জামু করি করি আর যাওয়া হয় না। আমার খেত খোলা গাড়া না গেল, আমার আসারারা বিদেশ গেল গা। গাড়ি একটা কিনছি, সেই গাড়িতে নিজে ভালো হয়ে চালান না গেলো, তাহলে মা ছাড়াই গাড়ি কিনলাম। আল্লাহ গাড়িটা কাছে দোয়া টোয়া করে খেয়ে যাবো নি, সেই হিসেবে এটা হেঁটে নিয়ে আসি।
এই যে শুনো, তুমি কি আনছাও টুকরার মধ্যে তাড়াতাড়ি বাইকে দাও, আমি যাই, অল্প রেস্ট নেই।
দেহ দুঃখ জানি পাও গোটের বাইরে তো কাপড় চোপড় একবারে বিদিকে ছড়ে আল দিছাও। আসবার কাছে এই জন্য যে গাড়িটা কিনছি, গাড়ি দেখবেন নাকি তাহলে আমি ঠিক মোটামুটি একটু করা উচিত। মা যদি আসে আইসা যে গন্ডগোল বাজাইছাও কাঞ্চি কোনা দে গোটের বাইরে।
ভালো এসছে। হ্যাঁ, গাড়ি আমি দেখি নাই।
এই দেখো দেখো, এই যে এডো গাড়ি।
ভালো এসছে। বাইচা থাকো, কোনোদিন বানি অ্যাক্সিডেন্ট হয় না।
দেখে আল্লাহ আশীর্বাদ টাশীর্বাদ করে দিও, বাপ মায়ের দোয়া বলে আল্লাহ কবুল হরে।
ভালো এসে বাইচা থাকো, কোন দিন বানি শুনি না যাবার মোরসাও। বাইচা থাকো।
কি কইতেছে?
কি কইতেছে?
তোমার মা তোমাক দোহার বাদে গাড়ি দোহার গিয়া।
ও, গাড়ি দেখবার কইছি গাড়ি।
কি এর জন্মের টোপলা নিয়েছে বাইরে নাকি আগে দিব না নেই হদাই মদাই।
এই মরা ছাড়া টোপলা আনছি কি আনছি দিমু। এত হুলস্থুল করিস কা কানের ঘরে?
এই হদাই খামু, হদাই হদাই দেও খাই এলা।
কানের ঘরে অত হুলস্থুল করিস না, আমার কোন মেজাজটা ভালো না।
আল্লাহ কথা আস্তে আস্তে বুড়া মানুষ রোদের মধ্যে আইছে, বৈশা হবে জিরাইতেছে, কি আনছে না।
ও বো, কি আনছি? ওই ঘরের থেকে কুলা আনেক আর ওই মিজানুর এক ডাক দে বাইক করে দি।
যাইরে বুড়ি বানি খই নিয়ে আইছি। এই মিজানুর কুলা নিয়া।
হবো নাও বসো, আমি বুড়া মানুষ চালাই, আমি আবার ওখানে অ্যাক্সিডেন্ট হবো, আমি লাহে লাহে যাই।
ভালোই আছা?
ভালো আছি আমি। তুমি মিশি তুমি
ও দাও। কি নিয়েছো দাও।
বাইক করতেছি আমি রস। কি আনো? তোরা তো কোন দিন আমার খবর নিবি না।
আমা তাহলে এই যে কি আনতে ছাড়া করে বুঝে টুঝে দাও। আমি যে একটা কাস্টমারের ফোন আইছে, ফোনটা রিসিভ করি। হ্যাঁ তারপর দেহ এই এলে এলে বাজাস না, তোমার তো ভঙ্গি বেশি, বুড়া মানুষ করলে আর দেহ না ই হরিস।
যা।
ইয়ো।
ছিড়ব ছিড়ব।
আমাকে আচ্ছা আমাকে দাও।
কাকের নিকে আনছি? তোকে বাড়ির নিকে আনছি।
ও তো দেও দেও ফট করে।
আমার খবর না।
দেব রস। এই যে এইটা।
দে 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 দে। আহ বাসনা বাড়াইছে রে মিজানুর। ড্যাব বাজা নিয়েছে, ড্যাব বাজা।
ডেব্বা জানা র।
হ্যাঁ?
ডেব্বা জানা।
কি?
এটা ওই যে আশের বাচ্চা তুলাব, আশের বাচ্চার আধার।
কি কইলা? আশের বাচ্চার আধার। তাহলে কি নিয়েছে? আমরা কি হাঁস?
আমার হাঁস না।
এর থেকে দাও। আর কি নিয়েছে ওটা বাহারো। চলে বাহারো খাই। এর দে, খাই রে।
No, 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 no.
High রে টেস্ট রে।
ছিড়ব।
এই
এই রস,
এই হাত রে।
খাইস না, মরার বান্দর দেখছে কি করতেছে, খাইস না।
কি লে?
হিসা।
আহা।
হে ইচ্ছা কথা তুই আগে শোন।
কি?
খা যাবো না।
কে আলে মা কই ছাতো না?
মাকের ছাতো না এটা।
কি কয়?
এটা মুরগির ছায়ের আদার।
আমার মানে তুই আই না।
এটা মুরগির ছায়ের আদার।
রে আমার
এই হাঁস মুরগি, আমরা কি হাঁস মুরগি? আর কি নিয়ে আইছাও?
এটা খোলো, এটা এনে যাও।
পারাপারি করা যাবে না।
পারাপারি না, খোলো, হ্যাঁ, খোলো, খোলো।
পারাপারি করা যাবে না।
আমি মা, আমি মা। আমার
এটা খা যাবো না, দেখছে, খা যাবো না।
ও একলা খাইতেছে, আমি খাম না।
খাইস না, কইতেছি এটা খাইস না। এটা খাওয়া বস্তু না, দেখছে।
এবে একটু নিয়ে আইছে।
এটা গরুর দানা।
আমরা কি খামু? আমরা কি খামু? আগে নিয়ে কি নিয়ে যাও?
গরুর দানা এটা।
মাইনষের মা।
নিয়ে যা ঘরে।
ভাবছিলাম চিরা পানি।
ঘরে নিয়ে যা।
এই, এই এখনো হতে হতে না হয় নাই তোমরা।
বাবা।
তোমার মা ওইলা কি নিয়ে আইছে?
কি নিয়ে আইছে?
এবে একটু নিয়ে আইছে। মুরগির দানা, হাঁসের ছানা, গরুর ছানা, আইলে এবে একটু নিয়ে আইছে।
কি হইছে ওইলা, কি আনছো গো?
ওইলা খাবে নিয়ে দিতেছে।
ওই যে বউ ফোন মারছিল।
হ্যাঁ।
বউ আমাকে ফোন মারে কইলো, মা, চাচু, হাঁসের কুচকার আদার আইনো, আর গরুর চাপড় আইনো।
হ্যাঁ।
গাই বলে বিয়াইছে।
সর্বনাশ।
শালা, এলা কইছে আর ওই হাঁস মুরগি আর গরুর বাছুরের নিকে দানা টানা নিয়ে এসে, মানুষের নিকে কিছু আনো নাই।
না, বউ আমাকে নিয়ে আনবার করলাম না, হেটা কইলাম যে তাহলে আর দেড়া বস্তু নিয়ে টুকলা নিয়ে আমি আসা হয় না, তাহলে হাঁস মুরগির আদার নিয়ে যায়, গরুর দানাটা নিয়ে আসে।
খা, এখন ওই যে মুরগির ছাইয়ের দানা খা, হাঁসের ছাইয়ের দানা খা, চাপড় গরু হাতে দিয়ে খা গা, খা দেয় যে মিশিং দিয়ে দেয় ওই যে মারা না, ধান খেতে পোকা মারা ওষুধ দিয়ে গা।
বাবাই, আগে লেগে তো আনোই নাই। এই খালি তোমার বউয়ে, তোমার বেড়ার ওই খালি আনো।
আমার নাকি ঘোড়ার ডিম নিয়ে আইছে, উঠ। আচ্ছা, মিশিং দিয়ে খেতে ওষুধ দেখা।
থাকো, এই যে গেলাম গা, তোমার মা তুমি একলাই চাটো গা। একটা চল করে নিয়ে আসি নাই, গেলাম গা, থাকো।
না নিয়ে আসলে, কিছু না নিয়ে আসলে তাও আমার মা।
না।
মা, না, তুমি চাটো গা।
খাওয়া দেখলে কিনা একেবারে গইর ফেরে যাও। যাও, ঘরে যাও। যাই, ভালোই আনছে আমার গাই বিয়াইলে তো সাপোর্ট করে আমি গাই খেলে পারবো। নাও। এই পাকা ঘরে দেবে না, ওই ঘরে দেবে? এই ঘরে ওঠো। কি আবার এখানে সাপোর্ট নিয়ে এসে, দানা নিয়ে এসে, খাইবো না।